নমস্কার, আমি ডাক্তার Pradip Maiti, Puja clinic, Kakdwip, West Bengal থেকে বলছি। আশা করি আমার প্রিয় সাথীরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে কিছু বলছি সেটি হলো আমাদের মানব শরীরে হাইজিন মেনটেন। হাইজিন বলতে পরিষ্কার পরিচ্ছন্ন ত্বক থাকবে, কেশবিন্যাস থাকবে এবং শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ পরিষ্কার পরিচ্ছন্ন কিভাবে করা যায় বা কি করলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, উন্নত হবে, উন্নতির পথে যাবে। প্রথমে বলি, আমরা যে খাওয়া দাওয়া করি, দুবার হোক, তিনবার হোক বা বেশি হোক, প্রত্যহ যে আমরা কয়েকবার খাই, খাওয়ার আগে আপনারা ভালো হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে নেবেন এবং সকালে যে আমরা ব্রাশ করি ঘুম থেকে উঠে এবং রাত্রে খাওয়ার পরেও আপনারা ব্রাশ করবেন, অন্তত দিনে দুবার ব্রাশ করবেন, শরীর ভালো থাকবে। আর যে কটা বলছি যে হাতের যে আমরা অনেকের দেখি হাতের নখগুলি বড় থাকে, তার ভিতর অনেক ময়লা জমে থাকে, সেগুলি খাবারের সঙ্গে চলে যায়। হাতের নখটা ঠিক সপ্তাহে একদিন নিয়মিত আপনারা ছোট করে দেবেন। মহিলাদের মাসিক যে পিরিয়ড বা মেনস্ট্রুয়েশন, অনেকেই প্যাড ব্যবহার করেন বা অনেকেই ক্লথ ব্যবহার করেন, যাই হোক যাই ব্যবহার করুক, এই সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, হাইজিনটা মেনটেন করে যেতে হবে, সুস্থ থাকবে। কারণ আমাদের মায়েরা, মহিলারা, এনারাই সন্তানের জন্ম দেন। ভবিষ্যৎ পৃথিবীতে আমরা যে এসেছি, আমাদের এই আলো দেখানোর একমাত্র মাধ্যম মহিলারা। যাই হোক, কি মহিলা কি পুরুষ, প্রত্যেকেই সবাই হাইজিনটা মেনে চলবেন। আর আরেকটি কথা, করোনাকালে যে আমরা মাস্ক পরতাম, মাথায় ক্যাপ পরতাম, এখন অনেকে মাস্ক পরে, অনেকে মাস্ক পরতে লজ্জা করে। জনবহুল এলাকায় আপনারা মাস্ক পরবেন, সার্জিক্যাল মাস্ক হলেও অন্তত একটি আপনারা ব্যবহার করবেন।
বা আপনি কোথাও হয়তো যাচ্ছেন বাসে, ট্রামে, ট্রেনে বা কোনো জনসভায়, সেখানে মাস্ক পরে থাকবেন, খুব ভালো হবে। এতে কি হয়, বাতাসের ধূলিকণা, জীবাণু প্রবেশ করবে না এবং আপনার ফুসফুস বা লাংস ভালো থাকবে। সর্বোপরি আপনি ভালো থাকবেন। আর আরেকটি কথা, রৌদ্রের সময় যে আমরা বের হই বাইরে, সানগ্লাসটা অবশ্যই চোখে দেবেন। আর রৌদ্রে বা বর্ষায় ছাতা ব্যবহার করবেন অবশ্যই, এগুলি ভালো। আর মাথায় যাদের খুশকি পড়ে বা কিছুটা ময়লা মাথার ত্বকে ধরে নেয়, সেক্ষেত্রে নিয়মিত সপ্তাহে দুদিন বা একদিন হলেও শ্যাম্পু করে নেবেন। বা যাদের খুশকি রয়েছে অ্যান্টি ড্যান্ড্রাফ, কেটোকোনাজল বা এই জাতীয় শ্যাম্পু বা অন্যান্য বাজারে অনেক রয়েছে, সেগুলি আপনারা ব্যবহার করবেন। আর সর্বোপরি জল একটু প্রয়োজন মতো খাবেন বা পানি, মিনারেলযুক্ত জলটা হলে খুব ভালো হয়। যে পাত্রে খাবেন সে পাত্রটা ভালো করে পরিষ্কার করে নেবেন। কাঁচের পাত্রে বা পিতলে বা তামার পাত্রে যেখানে জলটা রাখবেন, জলটা একটা ঢাকা দিয়ে রাখবেন। বা যে সময় আপনারা খাবার খাবেন, খাবারটা খোলামেলা রাখবেন না, কিছু ঢাকা দিয়ে রাখবেন। এগুলি আপনারা একটু মেনটেন করবেন। নিয়মিত স্নান, ঠিক টাইমলি খাওয়া, এগুলি আপনারা অবশ্যই করে যাবেন। আর আরেকটি কথা, যে হাইজিন যেটা বলেছি, হাইজিন অনেক কিছু ব্যাপার আছে, আরও পরে আমি বিস্তারিত দেব, ভিডিও দেব। প্রত্যেকের আরেকবার বলছি যে আপনারা সকালে আধ ঘন্টা হলেও একটু হাঁটবেন, বা যদি কারো পুকুর থাকে, সম্ভব হয় আপনারা একটু নিয়মিত একটু সাঁতার কাটবেন। বা আপনারা যারা সবসময় গাড়িতে চলাফেরা করেন, যদি সাইকেল থেকে থাকে একটু সাইক্লিং করবেন, সাইকেল চালা চালাবেন কিছুটা সময়, শরীরের পক্ষে খুব ভালো। আর সবাই ভালো থাকুন। পরবর্তী আরও বিভিন্ন সময় কিছু কিছু ভিডিও আমি দেব। আমার ফেসবুক প্ল্যাটফর্ম থেকে যারা দেখছেন, ভালো লাগলে আমার পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, Pradip Maiti বারোশো ছত্রিশ এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পাশে থাকবেন, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।